এটা তুমি ওদের দিতে পারবে না।
কিন্তু কেন? এটা তো পুণ্যের কাজ।
পুণ্যের কথা তুমি বলো না। তোমার মতো চরিত্রহীন স্ত্রীর মুখ থেকে পুণ্যের কথা শোভা পায় না।
আমি আমার নিজের ভাগের ভোজন এদের দিতে চাই। আমি আজ ভোজন করব না।
এই যে ভোজন তুমি করো, সেটাও আমি কিন্তু তোমায় দিই। এতে না আছে তোমার কোনো ভাগ আর না আছে কোনো অধিকার। এটা কিন্তু তুমি অর্জন করনি।
আমি আমি এদের ভোজন অবশ্যই করাবো। যে স্বামী এটা মনে করেন যে সে আমার অন্নদাতা, তার সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই। আমি আমি আমার কাজ নিজে করে নেব। দাদা, আজ আপনি মাটি মাখবেন না?
হ্যাঁ, কি বলবো বোন, পায়ে পোকা কামড়েছে, খুব যন্ত্রণা করছে, সেই জন্যে মাটি কাটতে পারছি না। নগর সেঠ একশোটা হাঁড়ি বানাতে দিয়েছেন, শুধু কেবল এই কটাই বানাতে পেরেছি। জানি না কি করে কাজ শেষ করব।
দাদা, যদি আমি আপনার মাটি মেখে দিই আর পাত্র বানাতে সাহায্য করি, তাহলে তার পরিবর্তে আপনি আমাকে অন্ন দেবেন? আমার বাড়িতে অতিথি এসেছে, ওনাদের দিতে চাই।
অবশ্যই।
দাদা, আমাদের ওনাকে সাহায্য করা উচিত।
না কুশ, ওনার আমাদের সাহায্যের প্রয়োজন নেই। এই পরিশ্রম ওনার আত্মসম্মানের। আর কখনো কখনো কাউকে সাহায্য করার জন্য তার সাথে কাজ করার প্রয়োজন পড়ে না, বরং শুধু তাকে তার পথে অগ্রসর হতে দেখা উচিত আর ওনার জীবনের অমূল্য সময়ের সাক্ষী হওয়া উচিত।
যখন ওনার ওনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ হতে থাকে, তখন দেখো সময়ের চক্র উল্টো ঘুরতে শুরু করে। সেই পবিত্র পাত্র নির্মাণ হতে চলেছে, যার রাম সীতার প্রেরণার পবিত্র জলে পূর্ণ হবে।
এটা নিজের পরিশ্রমে অর্জন করেছি, আর এটার উপর শুধু আমার অধিকার। এবার আমাকে কেউ বলতে পারবে না যে আমি এটা অর্জন করিনি।
যদি তুই এটা মনে করিস যে এসব করে তুই নারীর উত্থান করছিস, তাহলে এটাই কিন্তু তোর সব থেকে বড় ভুল। তুই আমার দৃষ্টিতে সেদিনই ছোট হয়ে গিয়েছিলিস যেদিন তুই পরপুরুষের সাথে সময় কাটিয়ে এসেছিলিস।
কাকিমা, আজ আপনি আমাদের জন্য যা করলেন তার জন্য ধন্যবাদ। আপনি একদম চিন্তা করবেন না। আজ যে কাজ আপনি করেছেন হয়তো তা আপনাকে নিচু করে দেখিয়েছে, কিন্তু নারী সশক্তিকরণের দিকে বাড়িয়ে দেওয়া এই পা অত্যন্ত মহত্বপূর্ণ আর বিশেষ। সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আপনার মতোই অন্যান্য স্ত্রীরাও এই পুরুষতান্ত্রিক সমাজে নিজের অস্তিত্বের জন্য রুখে দাঁড়াবেন, নিজেদের অস্তিত্ব স্থাপন করবেন।
আমরা তো শুনেছিলাম তুমি একজন শক্তিশালী মায়াবী, নিজের মায়া শক্তিতে নদী জলাশয় শুকিয়ে দিতে পারো, পুরো নগরীর মানুষকে অদৃশ্য করতে পারো। দুই বালককে নিয়ে সমস্যা হয়েছে তাই এসেছি তোমার কাছে, আর তুমি এই খালি খাঁচা দেখাচ্ছ। মহাশয়, চলুন, এখানে সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ বলুন।
এটা শুধু পড়ে থাকা কাঁচা নয়, এর মধ্যেই আমার মায়া রয়েছে, আর মায়ার এটাই বিশেষত্ব যেটা সবাই দেখতে পায় না। তোমরা এটাই চাও তো যে তোমাদের সমস্যা এভাবেই অদৃশ্য হয়ে যাক এবং কোনো কিছু না করেই তোমাদের জীবন থেকে চলে যাক?
এবার দেখি ওই দুই ঋষিকুমার এই মায়া শক্তি থেকে কি করে রক্ষা পায়।
শোনো মিত্র, যখন গোলকপিণ্ড তোমার কাছাকাছি আসছে তখন দুটো হাতকে একসাথে জড়ো করে নাও। দেখো এইভাবে এই গোলকপিণ্ড এলো, এই যে।
তাহলে আপনি এসে শিখিয়ে দিন না।
দাদা যাবে নাকি?
না,
দাদা, এমনটা কে বলেছেন যে আমরা মহত্বপূর্ণ উদ্দেশ্যর সাথে সাথে কিছু সময় খেলতেও পারবো না?
সেটা তো কেউ বলেনি। চলো।
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খাবার খাওনি নাকি তোমরা?
আরে ওই দেখো, ওটা কি আসছে?
সরো, সামনে থেকে সরে যাও মিত্র।
সরো মিত্র, সরো।
আরে সরো, সরে যাও এখান থেকে। তোমরা দুজন সরে এসো, সরে যাও ওখান থেকে, সরে এসো, সরো।
অবুঝ বালকেরা, নিজেদেরকে খুব বীর আর সাহসী মনে করো। তোমরা এটা জানোই না যে তোমাদের উপরে কি বিপদ আসতে চলেছে।
দাদা, আমাদের এই বলদকে শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি দিয়ে নিজেদের বশে আনতে হবে। আমাদের ওকে অন্যমনস্ক করতেই হবে। আমাদের কিছু একটা করতে হবে দাদা, যাতে ও শান্ত হয়ে যায়।
কুশ, তেল।
হ্যাঁ
এটা অসম্ভব, এটা কি করে হলো?
দাদা, কি বুদ্ধি বের করেছো তুমি! কিন্তু এই বলদটাকে দেখে একটু অদ্ভুত মনে হচ্ছে না তোমার?
হ্যাঁ, সেরমই তো মনে হচ্ছে। ও এত শান্ত হয়ে দাঁড়িয়ে আছে কেন? কুশ, কুশ, কুশ ওঠো, কুশ, কুশ ওঠো।
মনে হচ্ছে যে এবার আর কোনো উপায় কাজ করবে না। জয় শ্রীরাম। কৃপা করে এই ষাঁড়কে শান্ত করে দিন। আমি এই অবলা প্রাণীকে আঘাত করতে চাই না। রাম সীতার জয়,
এটা কোনো সাধারণ ষাঁড় নয় অবুঝ বালকেরা, এটা একটা মায়াবী ষাঁড় যে অন্য প্রাণীদের মতো কানে শুনতে পায় না। তাহলে এর অর্থ এটাই হলো যে তুমি যতই শ্রীরাম দেবী সীতা বলে ডাকো না কেন, ওর ওপর তার কোনো প্রভাব পড়বে না। ও অন্য পশু পাখিদের মতো না তো শান্ত হবে আর না তো কারোর নিয়ন্ত্রণে আসবে। এবার তো এদের মৃত্যু নিশ্চিত।
রাম সীতার জয়, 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 রাম সীতার জয়।
আমায় ওদের দুজনের মৃত্যুর খবর শীঘ্র এনে দাও। যাও।
এরা আমাদের বাচ্চাদের রক্ষা করেছে, আমাদের উচিত ওদের সাহায্য করা।
হ্যাঁ, সত্য বলছেন আপনি, ওই বালকদের সাহায্য করতে হবে।
শাহুকার মশাই, আপনি ওই বালকদের সাহায্য করবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই করব। মানছি যে আমার এই বালকদের সাথে একটু বিচারের মতভেদ রয়েছে, কিন্তু তার অর্থ তো এটা নয় যে আমি এই ভয়ানক ষাঁড়টাকে এই দুটো বালকের ক্ষতি করতে দেব। আমাদের অবশ্যই এদেরকে বাঁচানো উচিত। তাড়াতাড়ি চলো।
কুশ, দেখতে পাচ্ছ?
হুম হুম দাদা, এই বলদ আমাদেরকে অনুসরণ করতে করতে এত দূর অব্দি পৌঁছে গেছে। আমার তো এই বলদটা সাধারণ বলে মনে হচ্ছে না। অবশ্যই এটা কোনো মায়াবী বলদ দাদা।
হ্যাঁ কুশ, আমরা ওর চোখে তেল ঢেলে দিলাম, তারপরেও দেখতে পাচ্ছে। আর মা আর শ্রীরামের নাম শুনেও শান্ত হচ্ছে না।
আমাদের কিছু একটা করতে হবে দাদা। দাদা, এই বলদটাকে আমাদেরকে মারার জন্য পাঠানো হয়েছে। তুমি নিজেই একবার ভাবো যে ও নিজের উদ্দেশ্য পূর্ণ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
হ্যাঁ কুশ, কিন্তু এবার কি করব?
এখন তো শুধু একটাই উপায় আছে দাদা, বলদটা আমাদের কোনো ক্ষতি করার আগে আমাদের ওকে শেষ করতে হবে।
কি?
হ্যাঁ দাদা, আমরা ওর উপর কোনো প্রহার করছি না। আমরা তো এটা শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার জন্য করছি। এই বিষয়টা কোনোভাবে আমাদের উদ্দেশ্যের বিরুদ্ধে তো নয়।